ছোট্ট একটা নদীতে মাছ ধরা চলতেছে। শিকারী ভাইটি হাত ছিপ দিয়ে মাছ ধরতেছে। টেংড়া মাছ ধরা আমি আসলে নদীতে দেখিনি, আমি অনেক গল্প শুনেছি যে টেংড়া মাছ ধরা হয় হাত ছিপ দিয়ে এবং বিশেষ টাইপের টোপ তৈরি করে ব্যবহার করা হয়, যেটা খুব ভালো পরিমাণে টেংড়া মাছ টোপ ধরে। তা আমি শুনেছি এর আগে, তবে আজকে সরাসরি দেখার সুযোগ হলো। আর এই জন্যই আমি একটু লাইভে আসলাম আমার Fishing Album ইউটিউব চ্যানেলে। তা আপনাদেরকে একটু টোপটা দেখাই আমি। এই টোপটা, এই যে এটা মাছ, মোয়া মাছকে বেটে পিষে এটার সাথে চিনি মিশ্রিত করে একটু মিষ্টি টাইপের করে এই টোপটা তৈরি করা হয়েছে। এবং দেখছেন এই যে এই টেংড়া মাছগুলো ধরতেছে এবং ভাইটি অলরেডি বললেন যে অনেকগুলো মাছ ধরে উনি বাসায় রান্না করতে পাঠাইছে, সেগুলো হয়তো একটু পরে খাওয়া দাওয়া করবে, এখন দুপুরবেলা। আর আমিও একটু ঘুরতেছিলাম যে নদীতে কোথায় কি মাছ ধরা চলতেছে, একটু খোঁজ খবর নিব, একটু দেখব। দেখুন এই টোপটা শুধু লাগানো হচ্ছে বড়শিতে, মানে জাস্ট একটু টোপটাকে ওই একটা কাঠি দ্বারা যে বড়শির গায়ে একটু জাস্ট লাগানো, মানে একটা প্রলেপের মতো দেওয়া এরকম বলা যায়। এবং সেটাতেই মাছগুলো আকর্ষিত হয় এবং মাছগুলো সে টোপ ধরে বড়শি মুখে নেয়।
তো এটা একটা আসলে অসাধারণ পদ্ধতি আমি দেখতে পাচ্ছি, কারণ সাধারণত বড়শিতে টোপ গাঁথা হয়, এটাই আমি দেখে অভ্যস্ত। সব জায়গাতেই বিভিন্ন রকম ছিপ বড়শি দিয়ে যে মাছ ধরা হয়, যেগুলো বিভিন্ন টিকিট হয়, তার বাইরে নদীতে অনেকে মাছ ধরেন, তো সেগুলোতে রুই বা কালবাউস বা কাতল বিভিন্ন ধরনের মাছ ধরার জন্য।
গেছে বাইতে।
হ্যাঁ, একটু ঝামেলা হয়েছে বড়শিতে, এই যে ওখানে একটা ডাল ছিল, ডালে আটকাই গেছে। তো যেটা বলতেছিলাম যে সাধারণত বড়শিতে টোপ লাগানো হয়, বিভিন্ন ধরনের টোপ শিকারীরা ব্যবহার করে, সেটা নদীতে হোক আর পুকুরেই হোক, সেটা পার্সোনালি হোক আর কোনো টিকিট কেটে কোনো কম্পিটিশনই হোক, সেখানে বড়শিতে টোপ দেওয়া হয়, টোপ লাগানো হয়, টোপ গাঁথা হয় আসলে যেটাকে আমি বলবো। তারপরে মাছ
ওদিকে যাবো, এখানে খালি পুঁটি।
মাছ টোপ ধরে। এখানে পুঁটি মাছ বেরিয়ে গেছে, এই জন্য শিকারী ভাইটি চাচ্ছেন যে সামনের দিকে যেতে, আমি ওনার সাথে যাব, কারণ আমি Fishing Album ইউটিউব চ্যানেলে যেহেতু লাইভে আছি, কিছু সময় আমি সরাসরি ট্যাংরা মাছ ধরার আসলে রিয়েল পরিবেশগুলো আসলে দেখাতে চাই। তা আবার আকর্ষণের বিষয় এটাই যেটা বলতেছিলাম যে আমি আসলে, সরি আমার ফোনটা এখানে হাত থেকে পড়ে যাচ্ছিল। যেটা বলতেছিলাম যে আসলে সাধারণত মাছ ধরার জন্য বড়শিতে টোপ গেঁথে বড়শিটা ফেলা হয়। তো ট্যাংরা মাছ ধরার জন্য দেখছি বড়শিতে কোনো টোপ গাঁথা লাগতেছে না, এক ধরনের টোপ ওনারা তৈরি করছে চারের মতো অনেকটা। ওনার সাথে আমি একটু আগেই কথা বলতেছিলাম, তারপরে ওনার মুখ থেকে সরাসরি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে উনি বলতেছেন যে ওনার এই টোপটা মোয়া মাছ যেটা আসলে পাওয়া যায়, মোয়া মাছটা পচায় নিয়েছে, তারপরে সেটা ওনার আম্মাকে দিয়ে পিষে নিয়েছে, মানে পিষে একেবারে মোলায়েম করেছে, পাটাতে পিষে মোলায়েম করছে এবং সেই মোয়া মাছের সাথে উনি চিনি মিশ্রণ করছে, চিনি মিশ্রণ করে এটাকে মিষ্টি করছে। এটা নাকি যত মিষ্টি হবে, এই যে দেখুন এই টোপটা যত মিষ্টি হবে তত এটা ভালো কাজ করবে। এই দেখেন, এই একবারে ছোট্ট ছোট্ট বড়শি, এটা কাঠি দ্বারা ওই বড়শির গায়ে খালি একটু এটা প্রলেপ লাগাচ্ছে। এটা একবার তৈরি করছে, প্রতিদিন ব্যবহার করবে। কতদিন যে আসলে এটা ব্যবহার করতে পারবে জানি না, হয়তো এটা অনেক দিনই ব্যবহার করবে। এটা কি ফ্রিজে রাখতে হবে নাকি না নষ্ট হয়ে যাবে?
না না,
এমনি রাখলেই নষ্ট থাকবে?
হ্যাঁ এটা তো নষ্ট হয়ে যাবে, এটা আবার কি নষ্ট করবে?
সেই তো, এটা তো পচাই এটা করা হয়েছে, সেটাই আমার তো মাথায় কাজ করেনি। হ্যাঁ, রিয়েল কথা বলছেন, এটা আসলে নষ্টই, কারণ মাছকে পচায়, যেটা বলতেছিলাম, মাছকে পচায় সেটাকে একেবারে পাটাতে পিষে নিয়েছে, সাথে চিনি মিশ্রণ করে। তো এটা আর নষ্ট হওয়ার কোনো ভয় নাই, একবার তৈরি হয়েছে, অনেক দিন এটা ব্যবহার করবে। আর এই ট্যাংরা মাছ প্রতিদিন সে যখনই সময় পায়, সে একটা প্রফেশনে আছে, আজকে কাজে যায় নাই এই কারণে সে মাছ ধরছে। অলরেডি অনেক মাছ ধরছে, সেগুলো বাসায় রান্না করতে দিয়েছে। এখন দুপুরের টাইম, ওনার একটু আগে ওনার আম্মা আসছিল খেতে, ডাকতে আসছিল, এই সাথেই পাশেই বাড়ি ওনার, এই নদীর পাশেই। এই দেখুন ট্যাংরা, এই যে, এই যে, এই যে ট্যাংরা দেখুন, এই সুন্দর ট্যাংরাগুলো ধরতেছে। ট্যাংরার কি শব্দ! তো উনি যতটুকু টোপ বানাইছে আমার মনে হয় এটা সারা বছরও শেষ করতে পারবে না। আর এই ট্যাংরা মাছ ধরার একটা আশ্চর্য আসলে পদ্ধতি আমার কাছে লাগছে, যে কোনো টোপ গাঁথার দরকার হচ্ছে না, খালি শুধু বড়শির সাথে ওনার এই মিশ্রণটাকে একটু লাগাচ্ছে, এই যে একটু লাগায় ফেলতেছে, এভাবে ট্যাংরা মাছ।
বড়শিতে সুতা জড়া আছে, সুতাতে অরিজিনাল বড়শি তো লাগবে না।
হ্যাঁ
অরিজিনাল বড়শি আছে না, এই যে বড়শি, বড়শির সাথে সুতা জড়া আছে,
হ্যাঁ, এই বড়শি কত নাম্বার? ও আচ্ছা,
এই সুতাটা এই টোপটা ধরে রাখছে।
টোপটা সুতাটা ধরে রাখছে। ও আচ্ছা, এটাও তো জানতে হতো। ওই বড়শির কিন্তু প্রায় পুরা অংশটাই একটু দেখান একটু, এই বড়শির পুরা অংশটাই, এই যে পুরা অংশটাই কিন্তু সুতা দিয়ে মানে আটকানো, পেঁচানো আছে, শুধু মাথাটুকু, ওই বড়শির যে হুকালা যে মাথাটুকু, একেবারে ছোট্ট বড়শি।
হুম।
এটা কয় নাম্বার বড়শি?
তারপর তা জানি না, বলেছিলাম ট্যাঙ্গর মারা বড়শি।
টেংড়া মাছ মারা বড়শি বলে নিয়েছেন। এটা সবচেয়ে ছোট বড়শি। এটা আমার কাছে মনে হলো যে
এত ছোট আছে, এত ছোট আছে, তার থেকে একটু বড় এটা।
আচ্ছা, যত ছোট হবে তত ভালো। এই যে আরেকটা চলে গেল। তো সুতা দিয়ে বড়শির প্রায় 80% অংশ গোড়ার থেকে পেঁচানো আছে, আর শুধু হুকালা মাথার অংশটুকু সেটা দেখছি যে বের হয়ে আছে। আর যখন এই টোপের, এই যে আরেকটা দেখেন,
কিন্তু।
এই যে দেখি একটু, এই যে ট্যাংরা এই ধরতেছে, এই যে সুন্দর সুন্দর ট্যাংরাগুলো। যখন বড়শি ওই সুতার সাথে আসলে টোপগুলো লেগে যাচ্ছে, আর ওই গন্ধে মাছ আসতেছে, তখন হুক করলেই মাছ হুক হয়ে যাচ্ছে। এই হলো সিস্টেম। তো বেশ ভালো লাগলো, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই টেংড়া মাছ ধরার আদ্যোপান্ত বিষয়। এই ছোট ছোট নদীগুলোতে যে প্রচুর পরিমাণে টেংড়া মাছ থাকে, সে টেংড়া মাছগুলো আপনারা কিভাবে ধরতে পারবেন সেটা সরাসরি একজন রিয়েল মাছ শিকারী, এই স্থানীয় মাছ শিকারী যারা একটু সুযোগ পেলে এসে মাছ ধরেন এবং প্রচুর পরিমাণে টেংড়া মাছ ধরেন, তাদের কাছ থেকে সেটা সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন, এবং আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।